আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার বাড়ি থেকে যদি কোনো প্রাণী চুরি হয়ে যায়, যে কোনো ধরনের প্রাণী হোক, বিড়াল হোক, গরু হোক, মহিষ হোক, অর্থাৎ যে কোনো ধরনের আপনার প্রাণী যদি চুরি হয়ে যায়, তাহলে কি তদবির করলে আপনার প্রাণী আপনার কাছে ছুটে আসবে? যদি ছুটে না আসে তাহলে যে নিয়েছে সে দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা সেই আমলটি সম্পর্কে আমরা একটু অবগত হই। তা হচ্ছে, আমরা প্রথমে যে কাজটি করব তা হচ্ছে এই প্রাণীর এই প্রাণীকে উদ্দেশ্য করে আমরা প্রথমে কোরআনুল কারীমের একখানা আয়াত আছে, তা হচ্ছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আয়াতটি পড়ব পড়ব আর সেই প্রাণীর কথা স্মরণ রাখব। এরপরে আরেকটি যে আমল তা হচ্ছে জালালি খতম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা আপনার পরিবারের লোকদেরকে দিয়ে অথবা আপনারা নিজে যে কেউ, আপনারা অবশ্যই এটাকে এক লক্ষ তিরিশ হাজার বার পড়বেন। যদি ফ্যামিলিতে লোক বেশি থাকে নামাজি লোক দিয়ে পড়তে হবে, আর যদি নামাজি লোক না থাকে ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ পড়ে দেব। তো এই নাম্বারে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four, এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তাহলে ইনশাল্লাহ আমরা এটা পড়ে দেওয়ার চেষ্টা করব, কারণ এটা সরাসরি কাজ হয়। এটা এক লক্ষ তিরিশ হাজার বার পড়তে হয়, পড়ার কিছু নিয়ম আছে, নিয়ম নীতি মেনে যদি কেউ এটা পড়ে তাহলে ইনশাল্লাহ অবশ্যই সে মাল পাবে তিন দিনের ভিতরে। তো আপনারা যারা পড়াতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পাবেন। নাম্বারটা বলে দিচ্ছি zero one six four three zero six three seven double four. তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।